হ্যালো বন্ধুরা, তো আজকে আপনাদের জন্যে একটা ধামাকেদার, যাকে বলা হয় ছোটা ডেক বাড়া ধামাকা। তো এই ডেকটি রেডি হয়ে গেল, এটা বাঁকুড়া কোতুলপুর যাচ্ছে মা মঙ্গলা সাউন্ডের কাছে। ইউটিউব এবং বাংলা জুড়ে ডেকের সবথেকে বড় চ্যানেল debashis audio system আপনারা দেখছেন এই মুহূর্তে যে ডেকটি আপনাদের সামনে দেখতে পাচ্ছেন সেটি ছয় পনেরো সিক্স ডি মালের ডেক। তো এটা আপনার বাঁকুড়া কোতুলপুর মা মঙ্গলা সাউন্ডের কাছে যাচ্ছে। তো ডেকটির অনেক অনেক ফিচার্স আছে। তো ডেকটি কতটা ফ্রেশভাবে এবং কতটা মনোযোগ সহকারে তৈরি করা হয়েছে সেটা দেখতেই পাচ্ছেন। এখানে এসি কর্ডটা আপনারা যে টানবেন সেটাও আপনার কোনো ভয় নেই যে ট্রান্সফরমার থেকে যে তার খুলে যাওয়ার যে ভয়গুলো, এখান থেকে কোনো ভয় নেই। তো এটাতে আছে মিউজিক সিস্টেম আছে, মিউজিকটাকে ফাস্ট স্লো করা যাবে, মিউজিক সিস্টেম আছে এবং মিউজিকটাকে ফাস্ট স্লো করা যাবে। মিউজিকটাকে দুটো মিউজিক আছে, মিউজিকটাকে আপনি চেঞ্জ করতে পারবেন। তো আমি টেস্টিংয়ে আসছি, কিন্তু সমস্যা হচ্ছে আমাদের এখানে এই মুহূর্তেই একজন মারা গেছে। তো আমি ভাবছি যে টেস্টিং করবো কি করবো না। তো আমি জাস্ট ডেকটার সাথে আমি পরিচয় করে দিচ্ছি। টেস্টিং যদি আজকে নাও নিয়ে আসতে পারি তো আমি কালকে অবশ্যই নিয়ে আসবো। তো এই মুহূর্তে যেহেতু একটু সমস্যা আছে, তো আমি ডেকটা একটু মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। আর যিনি নিচ্ছেন তিনি তো অবশ্যই ভালো করে দেখবেন, কারণ প্রচুর কাজ আছে, প্রচুর ফাংশন আছে এবং মারাত্মক ডেক, কম্পিটিশন কোয়ালিটির ডেক। তো এখানে হলুদ যে কটা ভলিউম দেখছেন, হলুদ কালারের, ইয়েলো কালারের, তো এগুলো হচ্ছে আপনার টোটাল বক্সের। সবুজ যে কটা দেখছেন সবুজ রঙের, সেটা হচ্ছে হর্নের। এবার হচ্ছে আপনার প্রথমে আছে মাস্টার আছে, বক্সের কথাটা বলছি, বক্সের মাস্টার আছে, বেস্টন আছে। এটাই হচ্ছে মেন লো বেস, যেটা হচ্ছে একদম ভারী ওয়েট বেসটা, যেটা লো বেস বলা হয় সেটা আছে। মাস্টার আছে, বেস আছে, টোন আছে, ডবল বেস আছে এখানে। এটা হচ্ছে আপনার স্ট্রোক, এটা আপনার জিরো থাকবে। আপনি বেস, আপনি প্রেসারে বাজাবেন, মাস্টার তুলবেন, বেস দেবেন, লো বেস, টোন দেবেন কতটা পরিমাণে সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। ডবল বেস আছে আপনি দেবেন।
তারপরে সেই বেসটাকে আপনি এবার ছাতিতে মারবেন। স্ট্রোক যেটা যেটা আপনার গলায় মানে বুক চিরে বেরোবে বা গলায় যেটা আবার আপনার বক্সের সামনে দাঁড়ালে যে ঢোক গেলতে দেওয়া না দেওয়ার যে ব্যাপারটা, তারপর আপনি সব কিছু করে কমপ্লিট করে নেওয়ার পর এবার আপনি স্ট্রোকটা ছুড়বেন, সেটা যাকে বলা হয় বেসটাকে এবার আপনি বুকে মারবেন। তো সেটা হচ্ছে এটা, এটার কাজ কিন্তু লাস্ট। আপনি স্ট্রোক কতটা স্ট্রোক হচ্ছে মানে আপনার পুরো বেস যাকে বলা হয় একদম চিরে বেরোবে, একদম বুকে মারবে সেই বেস, সেটা হচ্ছে এটা। তো আমি টেস্টিং যখন নেবো পুরো এর কাজটা আমি দেখিয়ে দেবো। তো বক্স লাইনটা আমার কমপ্লিট হয়ে গেল। চোং লাইনে হচ্ছে আপনার মাস্টার আছে, মিড আছে, টোন আছে। এবার চোং লাইনের ফাংশনটা কী আছে, এটা হচ্ছে পেছনে আপনার মোবাইল ইনপুট আছে, পেছনটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন দু পিস হর্ন আছে, দু পিস বক্স আছে, এক পিস আছে মোবাইল ইনপুট এবং সামনে আপনার একটা প্যানেল। তো মোবাইল ইনপুট আর প্যানেল, সেটাকে আপনার অপশান আছে এখানে, আপনি মোবাইল নেবেন না প্যানেল নেবেন, তো সেই অপশানটা আপনি এখানে চুজ করবেন। দু নম্বর হচ্ছে এই যে এখানে একটা সুইচ আছে, এই সুইচটা অ্যাক্টিভ করলেই আপনার যে চোঙে গান বাজছিল, গানটা বাজতে বাজতে এতে দেখুন মিউজিক কিন্তু অলরেডি লোডেড, মানে একটা মিউজিক আইসি পাওয়া যায়, সেই আইসিটাও এখানে বসানো আছে। সেটা আমি সেটা কোন আইসিটা কী বৃত্তান্ত অত জানার দরকার নেই। তো এখানে এমন একটা আইসি আছে, ওই আইসির ভেতরেই মিউজিক লোড করা আছে, সেই আইসি থেকে মিউজিক অলরেডি বেরোচ্ছে, মিউজিক লোডেড, ঠিক আছে, অলরেডি লোডেড। আপনি জাস্ট এটা অ্যাক্টিভ করলেই আপনার অনলাইনে মিউজিক চালু। এবার যে অনলাইনে আপনার যে মিউজিকটা চালু হলো, গানটা অফ হয়ে গেল, মিউজিক চালু। আবার যদি আপনি নামিয়ে দেন, আবার গান চালু, মিউজিকটা অফ। তো আমি কথাই বলছি, আমি মিউজিক নিলাম, যখনই অ্যাক্টিভ করলাম বক্সে যেরকম গান হচ্ছে সেরকমই হবে, শুধুমাত্র চোঙে চেঞ্জ হয়ে গেল, আমার চোঙে আমার মিউজিক হলো। এবার কথা হচ্ছে যখন আপনি দিনু ভাইয়ের গান বা এই রাকেশ ভাইয়ের গান বা অমিত ভাইয়ের গান, যে গানগুলো এখন দিনু স্টাইলে যে গানগুলো আছে সেগুলো তো মানে অত্যন্তভাবে বেশ বেশি এবং গানটা প্রায় না শুনে না শুনতে পাওয়ার মতনই বক্সে। তো সেই দিনু ভাইয়ের গান চলতে চলতে আপনি এক পার্ট জাস্ট ঝলক দেখাবেন, যখন দেখাবেন আপনি চোঙের স্বপ্নে যদি দাঁড়াতে পারেন তো এর পয়সা পুরো রিটার্ন। তো যখন আপনি মিউজিকটাকে মারবেন তখন কিন্তু মিউজিকের প্রেশার অত্যন্ত বেশি, তখন আপনাকে কিন্তু মাস্টারে হাত দিতে হবে, মানে কমাতে হবে যাকে বলা হয়। তো যখন আপনি দিনুর গান চলতে চলতে আপনি একবার করে জাস্ট আপনি যাকে বলা হয় একটু দমটা দেখানো, তখন আপনি একবার করে মিউজিকটা তুলে দেবেন। তার মিউজিকটা তোলার আগে কিন্তু মাস্টারে আপনাকে অবশ্যই হাত দিতে হবে, কারণ মিউজিকটার প্রেশার বেশি, অনেক প্রেশার বেশি। তো এটা হলো এটা। এবার মিউজিকটাকে আপনি ফাস্ট করবেন, মিউজিকটাকে আপনি ফাস্ট করবেন, যখন আপনি এটা বাড়াবেন মিউজিকটা ফাস্ট হবে, স্পিড বাড়বে, তখন তো আরও মানে ঝালাগালা মানে হয়ে যাওয়ার মতো। তো আমি যখন টেস্ট জাস্ট আমি যখন টেস্টিং নেবো তখন এত কিছু কথা বলবো না, জাস্ট টেস্টিংয়ের মধ্যে দিয়েই আমি দেখাবো। তো এখন যেহেতু একজন যেহেতু মারা গেছে, তো সেইভাবে আমি একটা ভিডিও তো আমাকে ছাড়তেই হবে, তো সেটা আমি দেখাচ্ছি। তো এখানে আপনি মিউজিকটাকে স্পিড বাড়িয়ে দেবেন, তো তখন তখন বুঝতে পারবে যে কী জ্বালা। এক নম্বর। দু নম্বর হচ্ছে এবার মিউজিকটাকে আপনি ওই মিউজিকটা যেটা বাজছে সেটা আপনি চেঞ্জ করবেন, তখন আপনি এদিকে আপনি দিয়ে দেবেন, মিউজিকটা চেঞ্জ হবে, সেটাকেও আপনি ফাস্ট স্লো আপনি করতে পারবেন।
তো এই হচ্ছে এই ডেকের ফাংশন। ছয় পনেরো মালের খতরনাক ডেক, যেটা আপনি না চালিয়ে বুঝতে পারবেন না। বাংলার মধ্যে সবথেকে বড় ডেকের চ্যানেল debashis audio system. আপনারা দেখতে থাকুন, এর টেস্টিং ভিডিও নিয়ে আমি অবশ্যই আসছি। ছয় পনেরো সেট আপের বাঁকুড়া কোতুলপুর মা মঙ্গলা সাউন্ডের কাছে ডেকটি যাচ্ছে। তো যাদের অবশ্যই রিপোর্ট জানার আগ্রহ আছে, তো অবশ্যই আমি সব টোটালটাই বলে দিলাম। রিপোর্ট যদি নিতে চান, বাঁকুড়াবাসীর জন্য বলছি, রিপোর্ট নিতে গেলে আপনাকে অবশ্যই মা মঙ্গলা সাউন্ডের কাছে অবশ্যই আসতে হবে এবং কোথায় ফিল্ড আছে আমি সেটাও আমি বলে দেবো। তো আপনারা দেখতে থাকুন বাংলার সেরা ডেকের channel Debashis audio system, neat and clean, fresh sound quality.